বাবা, ওর জীবন থেকে বুঝেছিস নাকি রে? তুই জীবন থেকে বুঝেছিস নাকি রে? ট্রু ট্রু। বাবা বেসে নিয়ে গিয়ে গলাটাকে খাদের কিনারে নিয়ে গিয়ে, হ্যাঁ, বাবা ভেতর থেকে বলে ট্রু। হ্যাঁ, আমি এইবার পুজোতেই বুঝতে পেরেছিলাম ট্রু।
অফকোর্স আমার বয়ফ্রেন্ডকে ছিনিয়ে নিয়েছে, তো সেক্ষেত্রে সেটা তো দুঃখের শেষ নেই এবং দুঃখ পেতেও হবে সেটাই।
কি আর করবে, লন্ডন থেকে এসে বয়ফ্রেন্ড চিনিয়ে
না রে, তোর জন্য খুব খারাপ লাগে, কি আর বলবো।
না না, খারাপ লাগা হবে। হঠাৎ করে জেগে উঠেছে। ভালো টালো বাসে না, অন্যই চিন্তা ভাবনা, ওরা আবার নাকি ছিনিয়ে নিয়েছে। ফালতু একটা।
কি চলে সব থেকে দুষ্টু এখানে বসে আছে আমাদের মধ্যে, যে সব থেকে বড় সে হচ্ছে সব থেকে দুষ্টু অ্যাকচুয়ালি, ভান করে দুষ্টু না হওয়ার।
এই যে
এই যে এই যে এই যে এই যে
কি অবস্থা বুঝতে পারছো তো, রেপুটেশনটা কোথায় গেছে?
আমার তো
কি ইমেজ, আমার কি ইমেজ
বলো নিজের দুষ্টুমিগুলো
না। এখানে আমি সবথেকে শান্ত বলে আনন্দ পাই, এটা কোনো বিষয় নয়। কি আর বলবো, ছোট ছোট সব ভাই বোনেরা আমার। হ্যাঁ, কি বলছিস তুই?
বোনে বোনেরা বল।
মিথ্যে কথা।
ও আচ্ছা ঠিক আছে।
না না, ভাই বোনেরা কি বলছো বলো? বোনে বোনেরা।
হ্যাঁ, এখানে হ্যাঁ, আমার তিনটে বোন, এক বোন আসেনি, দুই বোন এখানে বসে রয়েছে, তার পাশে বল্লম বসে রয়েছে, সরি। তিন চারবার ও বকানা খেলে বিতান যে আছে এটা আমরা বুঝতে পারি না।
হ্যাঁ, মানে আমার কেস লগ্নে জন্ম হয়েছে এরা বলে আমাকে।
আমরা তো সবসময় বলি ও সাড়ে সাথী চলছে,
এবং সেই বকা খাওয়াটা আমি খুব স্পোর্টিংলি নিই, সেটা তো বলবি।
একদম। আর কোনোদিন আমার সাথে কথা বলবি না।
আমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে কি করতো আমি জানি না।
মধ্যে খালি বলবে এই সরে যা সরে যা সরে যা, ওখানে কি হাস, ওখানে কি হাস, ওখানে কি হাস।
আমি এখন চেষ্টা করছি নিজেকে একটু ওদের থেকে আলাদা রাখতে, তাহলে
চেষ্টার মধ্যে থেকে গেছে।
আর সেটা করে ওদের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে, ওদের থেকে ডিসটেন্স বাড়ায়।
হ্যাঁ, আমাদের ড্রেসার রয়েছেন শ্যামবাবু, একদিন তোর কস্টিউম মেয়েদের মেকআপ রুমে দিয়ে এসেছিল, ভুলে গেছিল, মানে এতই ওকে ওখানে পাওয়া যায়।
সেই মাকে পর্যন্ত ব্যবসায় নামিয়ে দিয়েছে, কেটারিং।
ভাবা যায়।
বাড়ির বউরা শুধু কি বাড়িতে খাবার দাবার বানানোর জন্যই থাকে? তাদেরও তো বাইরে বেরিয়ে নিজেদের পরিচয় বানানো উচিত। ঝাঁপি তো সঠিক কাজই করছে, ভুল কিছু করছে কি?
কাজ, কিন্তু আমার একটা মাত্র মা, আমি একটা মাত্র ছেলে,
সবার সেই একমাত্র মাই হয়,
সেই একটা মাত্র মায়ের পরিচয় হবে না।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক lokkhijhnapi সেটে, দেখতেই পাচ্ছ সপরিবারে। আচ্ছা, তোমাদেরকে দিয়ে শুরু করি। আচ্ছা, কেমন আছো আগে বলো সবাই, কি খবর?
আমি তো খুব ভালো আছি।
বেশি সময় নেই,
প্রচন্ড খাটাখাটনি যাচ্ছে, এর মধ্যেই চলছে আর কি।
তাড়াতাড়ি।
খুব ভালো আছে, খুব ভালো আছে,
অসাধারণ, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবিউলাস।
Fabulous, fabulous.
কেন জিজ্ঞেস করবো না, আমরা অন স্ক্রিন খারাপ বন্ধু, অফ স্ক্রিন আমরা খুব ভালো বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যবসা একের পর এক ব্যবসা চলছে, কতটা সাথ দিচ্ছ দিচ্ছ মানে
ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। এই বলবি না, আমি ইনকা এবং রনিতকে বলেছি যে ওর থেকে শেখা উচিত, ইগো সব ছুঁড়ে ফেলা উচিত, তাতে আমাদেরই বাস হচ্ছে, সব ক্লায়েন্টও ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছে।
একটু দেখো।
আমার মা যত্ন করে আমার জন্য বাড়িতে খাবার বানাতো, আমার যত্ন নিত, সেই মাকে পর্যন্ত ব্যবসায় নামিয়ে দিয়েছে, ক্যাটারিং।
ভাবা যায়?
বাড়ির বউরা শুধু কি বাড়িতে খাবার দাবার বানানোর জন্যই থাকে? তাদেরও তো বাইরে বেরিয়ে নিজেদের পরিচয় বানানো উচিত। ঝাঁপি তো সঠিক কাজই করছে, ভুল কিছু করছে কি?
কাজ, কিন্তু আমার একটা মাত্র মা, আমি একটা মাত্র ছেলে,
সবার একটা মাত্র মাই হয়,
সেই সেই একটা মাত্র মায়ের পরিচয় হবে না, তাতে হেল্প করছে ঝাঁপি।
আমি একটা মাত্র ছেলে, খুব যত্ন করে রাখতো আমাকে।
আরো যত্ন
বাড়িতে গেলে মাকে
অনেক বড় হয়েছো, বুঝতে শিখেছো, নিজের যত্ন নিজে করবে। মা নিজের পরিচয় বানাতে ব্যস্ত থাকবে এখন।
আর দীপ কিভাবে সাহায্য করছে? সাহায্য তো সেইভাবে করছে,
ইনডিরেক্টলি করছে, ডিরেক্টলি এখনো করছে না,
ঘুরিয়ে লুকিয়ে।
ওই যে বসে আছে, করতে দেবে না।
আরো তো ব্যবসা, মানে ব্যবসা করার জন্য তো এরকম বাধা দেওয়া হচ্ছে না, কিন্তু বেছে বেছে আমাদের কোম্পানির এগেইনস্টে করার তো কোনো মানে হয় না। সেটাই।
4 মাসের এই প্রেস মিটে প্রথমবার কথা বলতে দেখলাম, হাততালি।
হ্যাঁ,
ইনকা পয়েন্টে কথা বলেছে, তাই না বলো?
ইনকা সবসময় পয়েন্টেই কথা বলে, ওই জন্য খুব কম কথা বলে। সারা দিনে ধরো আধ ঘন্টা অন্তর অন্তর একটা কথা, কিন্তু পয়েন্ট আছে।
এক্স্যাক্টলি।
অফ স্ক্রিনের কথাই বলছি। বাবা
কিন্তু মানে যখন ও বলবে তখন মানে জাস্ট ধামাকেদার বলে দেবে একটা, তখন সবাইকে ছাপিয়ে যাবে ও।
ছাপিয়ে যাবে। অফ স্ক্রিন কি চলে একটু শুনি, একটু ঠান্ডা হলে তো হবে না, বেশি হাসি ঠাট্টা তোমাদের আমি দেখেছি সবসময় জমজমাট।
কি চলে কি চলে কি চলে দাদা কি চলে
কি চলে কি চলে কি চলে
কি চলে বুনি?
সব থেকে দুষ্টু এখানে বসে আছে আমাদের মধ্যে, যে সব থেকে বড় সে হচ্ছে সব থেকে দুষ্টু অ্যাকচুয়ালি, ভান করে দুষ্টু না হওয়ার।
এই যে
এই যে এই যে এই যে এই যে
কি অবস্থা বুঝতে পারছো তো, রেপুটেশনটা কোথায় গেছে,
আমার তো
কি ইমেজ, আমার কি ইমেজ।
বলো নিজের দুষ্টুমিগুলো
না, এখানে আমি সবথেকে শান্ত বলে আনন্দ পাই, এটা কোনো বিষয় নয়। কি আর বলবো, ছোট ছোট সব ভাই বোনেরা আমার। হ্যাঁ, কি বলছিস তুই?
বোনে বোনেরা বল।
মিথ্যে কথা।
ও আচ্ছা ঠিক আছে।
না না, ভাই বোনেরা কি বলছো বলো? বোনে বোনেরা।
হ্যাঁ এখানে আমার তিনটে বোন, এক বোন আসেনি, দুই বোন এখানে বসে রয়েছে, তার পাশে বল্লম বসে রয়েছে, সরি। আচ্ছা, এটা গল্পটা হলো কি, ইনকা এতটাই রোগা, মানে মেনটেন করা ফিগার ওর, যে আমি একদিন বলেছি ও এতটাই রোগা এবং ধারালো যে ওকে ছুড়লে কোথাও গিয়ে গেঁথে যেতে পারে, বল্লমের মতন। 100% লোকজন
পিছনে অনেক খাটনি আছে।
এরকম ফিগার পাওয়ার জন্য লোকজন সারাদিন না খেয়ে খেয়ে মরে যাচ্ছে, আর এর পিছনে নিশ্চয়ই ওর এফর্টটা আছে।
খেয়ে খেয়ে
না না, কে বলেছে তোমাকে খেয়ে খেয়ে সারাদিন কত এফর্ট দেয় জানো তুমি? একটা এফর্টের মূল্য দিচ্ছ না।
কি এফর্ট দেয় বল?
কেন বলবো তোমাকে? তুমি নিজের এফর্টটা দেখাও।
আচ্ছা, এখানে সব থেকে অ্যাকচুয়ালি দুরন্ত লোক বিতান, আমাদের বুনি। হ্যাঁ, এবং আর কেউ বকা খাক না খাক, ওটা কোটার বকা আছে, এবং প্রত্যেক সপ্তাহে 3-4 বার ও বকা না খেলে বিতান যে আছে এটা আমরা বুঝতে পারি না।
হ্যাঁ, মানে আমার কেস লগ্নে জন্ম হয়েছে এরা বলে আমাকে।
আমরা তো সবসময় বলি ও সাড়ে সাতই চলছে,
এবং সেই বকা খাওয়াটা আমি খুব স্পোর্টিংলি নিই, সেটা তো বলবি।
হ্যাঁ, একদম একদম। কোনোদিন আমার সাথে কথা বলবি না।
আমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে কি করতো আমি জানি না।
মধ্যে খালি বলবে এই সরে যা সরে যা সরে যা, ওখানে কি হাস, ওখানে কি হাস, ওখানে কি হাস।
আমি এখন চেষ্টা করছি নিজেকে একটু ওদের থেকে আলাদা রাখতে, তাহলে
চেষ্টার মধ্যে থেকে গেছে।
আর সেটা করে ওদের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে, ওদের থেকে ডিসটেন্স বাড়ায়।
হ্যাঁ, আমাদের ড্রেসার রয়েছেন শ্যামবাবু, একদিন তোর কস্টিউম মেয়েদের মেকআপ রুমে দিয়ে এসেছিল, ভুলে গেছিল, মানে এতই ওকে ওখানে পাওয়া যায়
না। বাট নো ইয়ে, নো ডাউট ও আমাদের খুবই favourite Buni, we love him.
বুনিপ নয় কিন্তু
বুনি বুনি বুনি, he is a darling, he is a sweetheart. ও আমাদের সঙ্গে সবসময় থাকে, আমাদের এন্টারটেইন করে, তাই আমাদের খুব মজা হয়। আমাদের মেকআপ রুমটাকে জমিয়ে রাখে,
ওই জন্য ওই রুমেই দিয়ে এসেছি।
আবার বলছে আমাদের মেকআপ রুমটাকে জমিয়ে রাখে।
সেক্সিস্ট, সেক্সিস্ট।
কি বলেছে?
বলছে তুই তোর জামা কাপড় নাকি মেয়েদের মেকআপ রুমে থাকে।
এই হচ্ছে থিনিস্ট।
তিনি আরে বডি শেমিং বলে ওটাকে রে, থিনিস্ট আবার কি?
শেমার নাকি থিন
ফ্যাট শেমিং যদি হয় থিন শেমিংও তো হতে পারে।
আচ্ছা,
অশান্ত করতে পারছো না তুমি?
কোন ছাদ?
এই যে
না না, ও মানে
সৌরভ দা কি করছো তুমি?
কি কি করছি, বসে আছি তো।
না না, শান্ত মানুষকে তো অশান্ত করা উচিত।
না, ও অন স্ক্রিন যা তাণ্ডব লাগিয়ে রেখেছে, হ্যাঁ অফ স্ক্রিন কে ঘাটাবে ওকে?
তোমাদের যে
ও তো মোটামুটি সবার উপর ছড়িয়ে ঘুরিয়ে যাচ্ছে, নানা রকম চাল চলছে আর কি।
সে আলাদা কথা, ঝাঁপিকে হারানো খুবই মুশকিল, ঝাঁপি বারবার জিতেই যাবে।
এটা কিন্তু ঠিক, তোমার সব প্ল্যান কিন্তু
যেভাবে ও বললো জিতেই যাবে, ও টিয়া পাখি নিয়ে বসবে তো ধর্মতলাতে। হ্যাঁ, দুটো কার্ড আর টিয়া পাখি।
না গো, এর জন্য টিয়া পাখি দরকার হয় না, এটা ভেরি বেসিক।
টিয়া পাখি না,
হ্যাঁ, স্ক্রিপ্ট রাইটার তো শুরুতেই বলে দেয়।
টিয়া পাখি কেন? তোর তো প্যাঁচা আছে।
হ্যাঁ, তোর তো প্যাঁচা আছে, রাইট?
সময় মতো এসে প্যাঁচাটা উড়ে বসে।
Right right.
এই জন্যই তো ওকে এত ভালোবাসি।
ও বুনি।
আচ্ছা, তোমার যে এতগুলো ব্যবসা রয়েছে, কোন ব্যবসা করে, মানে কোন ব্যবসা তোমার মনের কাছে?
দেখো, আমার মেইন ব্যবসা হচ্ছে ব্যাংক বানানো। এই ব্যবসাগুলো সব সাইডি সাইডি ব্যবসা,
গ্রুপ অফ কোম্পানিজ মানে।
আরে ব্যাংকটা
ইংরেজি শব্দ আমরা তৈরি করছি, সাইডি। আমাদের ইন্টারভিউটার পর ডিকশনারিতে নতুন ওয়ার্ডস।
আর অনেকগুলো ট্রোলস, বাট ঠিক আছে, I don't care. ওর মতো ওর থেকে শিখেছি আমি। ওকে যাই বলা হয়, I don't care, I don't care. ওকে কেউ কিছু বকলো, I don't care. সেরকমই I also don't care. তো এইগুলো সব আমার সাইডের ব্যবসা। আসল ব্যবসা হচ্ছে ব্যাংক বানানো। তো বিভিন্ন ব্যবসা না থাকলে ব্যাংকটা তৈরি হবে কি করে? তো ব্যাংকটাই আমার ফেভারিট ব্যবসা, ব্যাংক বানানোটা আর কি।
আর দুজনের মধ্যে মানবী আর মিঠি একটু কি ভালোবাসার পর্যায়ে আসছে?
এখনো নয়।
না না না, ভালোবাসা
এখনো নয়।
আরে ঝগড়াই তো প্রেম, সেটা তো বুঝতে হবে। ঝগড়া না থাকলে প্রেম হবে কি করে, তাই না?
বাবা, ওর জীবন থেকে বুঝেছিস নাকি রে? তুই জীবন থেকে বুঝেছিস নাকি রে? ট্রু ট্রু বাবা, বেসে নিয়ে গিয়ে গলাটাকে খাদের কিনারে নিয়ে গিয়ে, হ্যাঁ, বাবা ভেতর থেকে বলে ট্রু। হ্যাঁ, আমি এইবার পুজোতেই বুঝতে পেরেছিলাম ট্রু। এবার পুজোয় কি বুঝতে পেরেছিল বিতান? এবার পুজোয় কি বুঝতে পেরেছিল
বাণী?
প্রচন্ড পার্সোনাল।
এগুলো একটা বাণী, এক এক সময় এক একটা বাণী বেরিয়ে আসে।
প্রমাণ করে দিচ্ছে যে দাদাভাই সব থেকে দুষ্ট। দরকার নেই কিন্তু এইসব কথা বলার কোনো দরকার নেই। আমরা তনয়ের থেকে কিছু শুনতে চাই, বল।
এই যে
ও এসে গেছে,
সব কথা এবার কি বলবেন?
বসো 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 বসো।
তুই খিদে পেয়ে গেছিল?
খিদে এখনো পেয়েই আছে, খেতে পারি।
ও একমাত্র মানুষ, আমি যখন শুটিং এ আসি তখন ওর খিদে পেয়ে থাকে, যখন আমি প্যাক আপ হয়ে বাড়ি যাই তখনও খিদে পেয়ে থাকে।
আমি তো দিদি ভাইয়ের দুটো জিনিস মানে কাজ সারাদিনে, একটা হচ্ছে খাওয়া, একটা হচ্ছে শোয়া, ঘুম।
ওটা
আচ্ছা তুই যদি ঘুমই বললি তাহলে শোয়াটা বললি কেন?
আরে শোয়া মানে তো ঘুম, এ কি
না শুয়ে ঘুমোবে?
দাঁড়িয়ে ঘুমোতে
না না, আমরা না শুয়ে অনেক সময় ঘুমাই বিভিন্ন জায়গায়, এটা ঝাঁপিও বলবে, বসেও আমরা অনেক সময় ঘুমিয়ে পড়ি বিভিন্ন ভাবে, বিভিন্ন ভাবে আমরা ঘুমাতে পারি।
ঝাঁপি তো চোখ খুলে ঘুমোয় মাছের মতন।
ইয়েস দাদা ভাই।
না, বাট অ্যাকচুয়ালি আমার ঘুমানোর পার্টনার কিন্তু ওই, আমাকে আর ওকে বিভিন্ন কোনায় ঘুমোতে দেখা যায়।
মেকআপ রুমে, ফ্লোরে বিভিন্ন জায়গাতে,
মানে মুড়ি দিয়ে
যেই ফ্লোরে ধরো ডাকছে সৌমেনদা,
ধরো একটা খাট ধরো সেট হিসেবে রয়েছে, খাটটাও সরানো হয়েছে, ওরা তার মধ্যে ঘুমিয়ে রয়েছে, ওরা এই ঘর থেকে ওই ঘরে চলে গেছে। হ্যাঁ,
না না না, এটা বাড়াবাড়ি এক্সাজারেট করছে। তো ধরো ফ্লোরে সবাই এসে
বেবি হাসছে, এটা ইমাজিনেশনে হাসছিস নাকি রে? হঠাৎ করে হাসতে শুরু করলো।
যাচ্ছে।
তো এবার ফ্লোরে সবাইকে ডাকলেই চলে আসে। আমরা খুব ওই ওবিডিয়েন্ট ডিসিপ্লিন, কিন্তু ধরো আমাকে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সৌমেনদা জানে যে আমরা ফ্লোরে ঘুমোচ্ছি, এই ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়।
যেই ডাকে, মানে আমি আগের দিনকে
ঘুমানোটা জাস্টিফিকেশন হচ্ছে পুরুলিয়া থেকে রোজ আসে, তো ডেইলি প্যাসেঞ্জারি করা পুরুলিয়া থেকে চারটে
আমার বাড়িতে গেছিল, জানে কত দূর, তাই না?
ওটা বালিডিয়া।
অনেকটা।
অনেকটা দূর তো আমাকে।
হ্যাঁ, এবার এই যে তুমুল বৃষ্টি হলো না কলকাতা শহরে, সব আটকে গেছিল, সবার আগে এসছে। গঙ্গায় ঝাঁপ মেরেছে, সাঁতার কেটে উঠে গেছে এখানে।
সবার এখানে বক্তব্য হচ্ছে সৌরভ হচ্ছে সবথেকে বেশি দুষ্টু।
বাজে কথা তুই বল, তুই আমার পক্ষে থাক।
হ্যাঁ অফ কোর্স, আমি তো অবভিয়াসলি বলবো দুষ্টু।
তোমার পক্ষে কেউ নেই।
কেউ তো থাক অন্তত।
আরে সত্যি কথা সবসময় বেরিয়েই আসে, লুকোনো থাকে না বেশি।
দাদা ভাই একটা আইয়ের মধ্যে থাকে, একটা খোলসের মধ্যে বলে না, এরকম একটা এই চলো যাবো এই করবো, কিন্তু বেশি দুষ্টুমিটা দাদা ভাই করে, মানে মাস্টার মাইন্ড যাকে বলে না, মানে প্ল্যানিং গুলো।
সত্যি কথা আসলে দাদের মতন। না, এরকম নয়।
আর কেসটা খাই আমি, বাট
কেসটা তো তুই ছোট তো ন্যাচারালি ये बनता है।
ঠিক আছে,
না, হঠাৎ করে ঘুম থেকে উঠে ভালো হয়ে যায় মাঝে মধ্যে, 5 মিনিট ভালো থাকে।
না গো, ও ভালো দিদি আমার।
না না, দিদি ভাই খুব ভালো, দিদি ভাই ভালো।
তোমরা দিদি ভাই কি করছো এদের দুজনের?
এদের দুজনের আমরা সব রকম ভাবে ব্যবস্থা করছি, আমরা নেচে দিই, আমরা গেয়ে দিই, আমরা কবিতা বলে দিই।
কাছাকাছি আসার কি ব্যবস্থা করছো? কিন্তু একজন তো তাকিয়েই আছে শুধু, তুমি শুধু তাকিয়েই যাবে।
না, ব্যাপারটা হচ্ছে
বা মাইকটা দিও।
এই যে ফাইনালি কথা বলছে, বল বল বল।
অনেক অনেক বছর পর কথা বলছি।
চুপ করো তো।
বল বল বল।
না না, ওরকম কোনো ব্যাপার নেই, এখানে সবাই খুব সুইট, আমরা খুব মজা করেই কাজ করি। আর মানে আর যা যা না না, আগামী সমস্ত কিছু দেখতে হলে তো অফকোর্স lokkhijhnapi তো দেখতেই হবে নাকি?
5 লাইন আর এক্সট্রা বলতে হবে।
No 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 no.
কি একটু শুনি, এদেরকে আলাদা করার জন্য দেখেছো তো?
ও বাবা, প্ল্যানিং প্লটিং তো এখনই বলে দিলে কি করে হবে, কিন্তু অফকোর্স আমার বয়ফ্রেন্ডকে ছিনিয়ে নিয়েছে, তো সেক্ষেত্রে সেটা তো দুঃখের শেষ নেই এবং দুঃখ পেতেও হবে সেটাই।
কি আর করবে, লন্ডন থেকে এসে বয়ফ্রেন্ড চিনি
না রে, তোর জন্য খুব খারাপ লাগে, কি আর বলবো।
না না, খারাপ লাগা হবে।
হঠাৎ করে জেগে উঠেছে।
ভালো টালো বাসে না, অন্যই চিন্তা ভাবনা, ওরা আবার নাকি ছিনিয়ে নিয়েছে। ফালতু একটা। না না, ফালতু
ব্যবস্থা তো করে দে
তুই। হ্যাঁ,
আমি কেন ব্যবস্থা করতে যাবো? না করবো করবো করবো।
আমাদের কাছে একটা তার ইনকার একটা বিয়ে দেওয়ার যদি ব্যবস্থা করা যেতে পারে।
না না, করবো, আমি ব্যবস্থা করব। একদম শেষ দিন যেদিন হবে এপিসোড, সেদিন আমি ওর সাথে বন্ধুত্ব করে নেব, এটাই হবে শেষ ব্যবস্থা।
তুই বিয়ের ব্যবস্থা কর রনিতের
আরে বাবা, ওকে
আপনা আপনা দেখলো, ও কি আমারটা করে দিয়েছে? করেনি তো, আমি তো নিজেরটা বেছে নিয়েছি।
তুই অন্যটা দেখিস না।
তুই তুই নীলুটা দেখ, তুই নীলুটা।
আমি বাড়িতে খুব
তোর ওর বয়ফ্রেন্ড
নীলু কোথায়?
বাড়িতে।
কার বাড়িতে? কার বাড়িতে? নীলু কার বাড়িতে?
কার বাড়িতে?
এটা
সঙ্গে যে কি কার ওর
না না,
ইনকার সঙ্গে আমরা আমাদের ভাইকে দিতে পারতাম, কিন্তু ভাইয়ের থেকে বয়সে বড় ইনকা, তো হবে না। না, হ্যাঁ, কি হবে না, আমি সেটাই বলছি।
কেন?
ভাইকে কাউকে দিতে হবে না, ভাই জুটিয়ে নেবে, ভাই ভাই আছে, ভাই। হ্যাঁ,
তো আমাদের একমাত্র ফ্যামিলি মেম্বারই তো বলা যায় আমাদের রনিত দা, সেই আছে এবং তার সাথে ভালোই বন্ধুত্ব, তো এটা
হ্যাঁ, নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাচ্ছে ওদের ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে ভাইয়ের গল্প আছে জানিস তো?
কি
ভাইয়ের গল্প, ভাই ঝাঁপিকে ভালোবাসতো তো।
আরে
এটা কি করে হবে? এটা তো হবে না।
আরে ঝাঁপির তো বিয়ে হয়ে গেছে।
আর ইনকার সঙ্গে না না, ওটাই তো ভাঙতে চাইছে।
এখন তো হাতের বাইরে দাদা।
না,
আর ভেবে তো লাভ নেই, আর মানে ইয়ে হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
লক্ষ্মীর আশীর্বাদ আছে এদের উপর, এদের
ঠিক আছে, কোনো
আচ্ছা, এবার শেষে আসি।
এদেরকে আর থামানো যাবে না, এদেরকে আর থামানো যাবে না। আমি বলছি আপনারা এদের কারোর কথা শুনবেন না। আপনারা সোম থেকে রবি প্রতিদিন 6:30টায় দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি। আমাদের অনেক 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 ভালোবাসা দিন, আমরা যাতে আমাদের এই পথ চলা আরো অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you so much, thank you, thank you.